SG ফ্যামিলির পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। এই দেখো, আমি রোজকার মতো ঠিক এই টাইমে তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো, দাঁড়াও, চশমাটা খুলি। রোজকার মতো চশমা খুললাম, রোজকার মতো আবার চশমা পরা দেখাবো। আর কি, এই যে এই টাইমে ঠিক আমি চলে আসি তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। না, আজকে সকাল থেকে কি করলাম দাঁড়াও বলছি। আরে আজকে সকাল থেকে উঠলাম, সকালে তো যা প্রাথমিক কাজ থাকে সে তো সব করলাম, চা খাওয়া, জল খাওয়া, তারপর রান্না করলাম। রান্না করলাম হচ্ছে গিয়ে তোমার কী যেন আলু সেদ্ধ দিয়েছিলাম, ভালোটি করে আলু সেদ্ধ মাখলাম। আর হলো ওই চারাপোনা মাছ আছে না, চারাপোনা মাছ এনেছিল। সে একটু ছোট ছোট মাছ সবাই পছন্দ করে না, কিন্তু কি করব, পটল দিয়ে চারাপোনা মাছ দিয়ে তরকারি করলাম। আর কুমড়ো তরকারি করলাম। ওই যে আমার কুমড়ো শাক আছে না একটু, সব তো নিয়ে চলে গেছে, মাটির নিচে যেটুকু ছিল, মানে পাঁচিলের নিচটাই তো, ওটা তো নেওয়া সম্ভব হয়নি, চুরি করা সম্ভব হয়নি বলে যেটুকু অংশ ছিল তাই ওই কেটে কেটে খেয়ে নেওয়া হচ্ছে। তো সেই কুমড়ো দিয়ে কুমড়ো শাক, কুমড়ো একটু আলু দিলাম অল্প করে, ওই দিয়ে কুমড়ো শাক করলাম। আর আলু সেদ্ধ মাখলাম, পেঁয়াজ লঙ্কা আদা কুচো এইসব ভেজে, আর ওই মাছের তরকারি করলাম, আর একটু ডাল করলাম। তো দেখো, আমাদের পাশের বাড়ি একজন মাসিমা আছেন। তো মাসিমার এক ছেলে এক মেয়ে, ছেলেটি আবার বোবা, কিন্তু বলে কি না যে বোবার শত্রু নেই, সত্যি বোবার শত্রু নেই। তো মাসিমা খুব ভালো মানুষ, মাসিমার সাথে আমাদের সম্পর্ক খুব ভালো, বিশেষ করে আমার সাথেই তো কথা গল্প করতাম, তো খুব ভালো ছিল। তো ওর যে ওই যে বোবা ছেলে বলছি না, ওর যে বৌমা হয়েছে, ওই একখানা পিস ভগবান তৈরি করেছিল জানো। এই এক একটা পিস ভগবান কেন যে তৈরি করে সেটাই আমি ভাবি। হ্যাঁ, সে পিস তো পিস, দারুণ পিস। তো তার ওই ও সামনে একটু জায়গা আছে, ওই জায়গা ফাঁকা পড়ে আছে, ওই জায়গা দিয়ে ওই রাস্তার ওই পিঠটায় যেতে খুব সহজ হয় না। আমাদেরও সেম একই জায়গা, লম্বা চওড়া, কিন্তু ওদের ওই পিঠে একটা পাড়া আছে, ওই পাড়াটা যাওয়া খুব সুবিধা হয়।
তো সেই জন্য ওই রাস্তায় কারু পা দেয়া চলবে না, রাস্তায় কারো পা দেয়া চলবে না ওই পাড়ার মানুষ। আর একটু ঘুরে এসে আবার এই আমাদের সামনে যে রাস্তাটা আছে ওখানে উঠতে হয়। তো সেই জন্য সবাই তো শর্টে কাটে চলতে ভালোবাসে, আর কাছে পেয়ে গেলে আর কে যায়। তো সে তোমার ওই যদি রাস্তায় একবার পা দিয়েছে তো সেই কী অবস্থা, তার সাথে শুরু করে দেবে ঝগড়া। তারপরে দাঁড়াও চশমাটা পরে নিই, চশমা না পরলে তো আমি অন্ধ, এই গল্প তো সবাই জানো। তো তারপরে যখন মানুষ পা দিয়েছে কি যাচ্ছে কোনো সময় দেখলো না, আর কোনো সময় যদি দেখেছে তো কি ঝগড়া কি ঝগড়া। আর আমাদের ওই জন্য যায় না, আমরা তো যাই না। তো ভালোই সম্পর্ক ছিল, মাসিমা তো খুবই ভালো মানুষ, মাসিমার সাথে কথা গল্প মানে মায়ের মতো, মানে খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, আর আমাকে খুব ভালোবাসে। তো ওই যে ওই মাসিমার সাথে যে আমার ভাব ভালোবাসা আছে, কথাবার্তা বলি, ওই নিয়ে ওর ওই বোবার বউয়ের হিংসা রাগ। সে আবার শাশুড়িকে নাকি টিটকেরি মিটকেরিও মারতো। তো আমি ওই সব তো কান করি না, ওই সব বুঝতে পারিনি কখন কী বলছে না বলছে। মাসিমা তারপর বলতো জানো এই ব্যাপার। তো তারপরে একদিন কী নিয়ে যেন ঝগড়া হলো, না না কী নিয়ে ঝগড়া বলতে, সেই বর্ষার জলে আমাদের একটা ছোট্ট ছাদ আছে, কাজ হয়েছিল, ওই জলের ফুটোটা ওইদিকে হয়ে গেছিলো, বন্ধ করতে ভুলে গেছে, এই দিকেটা রয়ে গেছে, সে একটু জল পড়েছিল, সেই নিয়ে কী ঝগড়া কী ঝগড়া। তারপর থেকে মাসিমার সাথে আর কথা বলা হয় না। আর মাসিমা ওই যে আমাদের সাথে কথা বলতো বলে ওই ওই বৌমায়ের ওই খুব রাগ। তারপরে মাসিমা এমনি অলরেডি কথা বলা বন্ধ করে দিয়েছে। এখন মাসিমার ছেলে বোবা ইশারা করে, মাসিমা আমাদের সাথে, আমার সাথে বিশেষ করে ইশারা করি, জানলায় জানলায় দেখা যায়, আমাদের একদম পাশেই বাড়ি। তো সেই জানলায় জানলায় ওই ও বোবা ছেলের মতো ও বোবা হয়ে গেছে আমাদের কাছে কথা বলার জন্য। সে এখন ইশারা করে দেখায়, খেয়েছো, কেমন আছো, এই ওই সেই এই সব আর কি। তো যাই হোক, তাই আমি বলছি। আর ওই যে আমাদেরও এক দুবার কেউ যদি পেরিয়েছে বাই চান্স, তো সে আমাদের সাথেও খাঁ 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 করে ঝগড়া লেগে যেত। আমি বলতাম যে আর চর্চা নেই তোমার, আমার কর্তা বিশেষ করে আর কি, ওই যাচ্ছি চলে যায় একটু ওইদিকে বাজার টাজার গেলে একটু কাছে, তো দিয়ে চলে যায়, হ্যাঁ চলে যাও তো শোনো। আর আমি না ওই সব কারো অন্যায় করবও না, আর ওই আজে বাজে কথা বলবে, চিৎকার করবে, আমি আবার সহ্য করতে পারি না, আমার ভালো লাগে না।
দিয়ে তারপরে ওই কথাবার্তা বন্ধ হয়ে গেছে। আর ওই আমাদের গেটটা দিয়ে ওর বর, মানে ওই বোবা, ও কিন্তু দেখি প্রায়ই খোলে, ঢুকে বেরোয়। ওদের বাড়িতে কেউ এলো, ওদের গেটটা একটু চাপ, তো চাপ মানে একদিকে প্লাস আবার চাপ, তো সেই আমাদের গেটটা দিয়েই বেরোয়। তো কী বলবো, আরে মানুষ মানুষের জায়গা দিয়ে একটু যাবে তো কি হয়েছে, তাই না? আমরা বলতে পারি না যে না কেন তোমার বড় তো এই তো আমাদের দিকে যায় আসে, তো এরকম বলতে পারি না। সে তো একটা দারুণ পিস না, তার সঙ্গে কথা বলতেও ঘেন্না পায়। মানে ও সব মানুষের সাথে কথা না বলে এড়িয়ে থাকা অনেক ভালো। তো অনেক বেশ কয়েক বছরই চেষ্টা করলাম যে যাকগে মানুষ তো খারাপ হলোই বা, আমরা কেন খারাপ ব্যবহার করব। তো সুন্দর মানে এক বেশি কথা না, তবুও কম কম কথা বলে সুন্দর একটা ব্যবহার করে চলছিলাম। তারপরে দেখলাম যে না, ও আবার ঝগড়া করলো, এ করলো, সেই জন্যে আর তার সাথে আর কথা বলার কোনো জায়গাই নেই, রুচিই নেই, এরকম একটা ব্যবহার। তো ওর বর আমাদের গেট দিকে যায় আসে, সুবিধা হয় ওর। তো সে বলে না বোবার কোনো শত্রু নেই, বোবার কোনো শত্রু নেই বলে না, সেরকম ওর কেউ শত্রু নেই। এমনি মানুষটা খুব ভালো, এমনি বোবা, কিন্তু দেখে কেউ মনে হবে না বোবা। সে একটা কোম্পানি কাজও করে, তারপরে তো কথা বলতে পারে না, আর কি হাসি মানুষের সাথে না, এমনি তো কথা বলতে পারে না, ভিডিও কল করে। ভিডিও কল করলে দেখলো আর সেও ইশারা করলো, তাহলে তার কলটা করা হয়ে গেল। সে আমি আবার দেখি আর মনে মনে ভাবি, আহারে মানুষের কত শখ, কথা বলতে পারে না। তো এই নিয়ে আমার একবার ভেবেছিলাম যে ভিডিও করে রাখবো, আবার যদি সুযোগ সুবিধা হয় ও যে ভিডিও কল করে কেমন কথা বলে সেটা ভিডিও করে রাখবো সুযোগ সুবিধে হলে। তো সেই রকম সুযোগ সুবিধে হয় না, তাই করা হয়নি। তো সেই মাসিমার সাথে ওর মাসিমা থাকে ওর ছেলের সাথে, মানে ছেলে আর মাসিমা একসাথে খাওয়া দাওয়া করে। আর ওই উনি ওই এক নম্বর পিস যেটা ভগবান তৈরি করেছিল, তো উনি ওনার ছেলেকে নিয়ে আলাদা সেপারেশন থাকেন, তাও আবার এত। দিয়ে এখন দেখি মাসিমার সাথে মোটামুটি কোনো সময় দেখি বেশ ভালোই মিলঝিল আছে। আমি মনে মনে ভাবি, যাকে বাবা আমাদের সাথে মিল থেকে কাজ নেই, তোমাদের নিজেদের নিজেদের মানুষ মিল থাকলেই ভালো। তো তারপরে আমি মাসিমাকে বলেছিলাম, মাসিমা এত ঝগড়া করে আপনাকে একবার সে কথা কাটাকাটি হচ্ছে ও শাশুড়ি বউয়ে এমন ঠেলে দিল না, মানুষটা পড়েই যাচ্ছিলো, আমরা দেখতে পেলাম। তখন আমি বললাম, মাসিমা আপনার যদি অসুবিধা হয় আপনি আমার বাড়িতে এসে থাকবেন, তা অত ওই রকমভাবে আপনাকে থাকতে হবে না, আপনার সুবিধা অসুবিধা আমাকে বলবেন। তো এমনি বলে একটু আধটু, তো সে বলার মতো তো সুযোগ সুবিধে পায় না। তো বেচারিও দুটো মনের কথা বলতে পারে না, আর আমিও দুটো কথা বলতে পারি না, খুব কষ্ট লাগে, খারাপ লাগে জানো তো। তো তাই বলছি যে মানুষ এ দুনিয়ায় কদিন, কদিনের জন্যে মানুষ এসেছে বলো? চোখটা বন্ধ করলে আর কিচ্ছু নেই। সেই জন্য বেঁচে থাকতে মানুষের সাথে অন্তত ব্যবহারটা ভালো করে যেতে হবে। সবাই সব কিছু টাকা পয়সা ধন দৌলত দিয়ে কারোর সেরকম সহযোগিতা করতে পারে না। সবাই মধ্যবিত্ত মানুষ, সেরকম উপকার করার মতো মানুষও আছে, সেটা কথা নয়। কিন্তু এই সাধারণ মানুষ তো ব্যবহারটা যদি মানুষের সাথে ভালো না করে, তাহলে মরার পরও তো নাম করবে নাকি, যে হ্যাঁ মানুষটা ভালো ছিল রে, মানুষটা এই করতো, মানুষটা ওই করতো। তো এইগুলো, এই পিসগুলো বোঝে না, এই পিসগুলো বোঝে না যে মানুষের সাথে ভালো ব্যবহার করার যে কী আনন্দ। আরে নিজের কাছেও না খুব তৃপ্তি লাগে মানুষের সাথে ভালো ব্যবহার করলে, মানুষের সাথে ভালো মানে ভালো একটা আলোচনা করলে, ভালো মন্দ যুক্তি নিলে কি ভালো লাগে না? তো এই পিসগুলো ওগুলো বোঝে না, এইগুলোর পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নেই। মন মানসিকতা যাদের ভালো নেই, যারা শুধু অন্যের ক্ষতি চায়, যারা শুধু অন্যকে পেঁচে ফেলার ধান্দায় থাকে, সে মানুষগুলোর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমিও মনে করি, আর ভালো মানুষ যারা তারাও মনে করবে। এইভাবে মানুষকে অত্যাচার করতে নেই, বাড়ির মানুষকে, পাশাপাশি মানুষকে, এগুলো ঠিক না। তো যাই হোক, আমি বাড়িতেও বলি, আরে আমার কর্তা ওইরকম একটু বেশি বেশি কথা বলে, যেটা অপ্রয়োজনীয় কথাটা বেশি বলে। আমি বলি যে দেখো, মানুষের সাথে এমন ব্যবহার করবে তো এই রাগটা তোমার ভেতরে থাকবে, তুমি সামনে প্রকাশ করবে কেন? তো মানুষ না থাকার পরও যেন মানুষ বলে যে হ্যাঁ একটা মানুষ ছিল, এই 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 গুণ ছিল। তো এইগুলো আমি আবার পারি না, জানো তো। আমার মনে হয় কারো সাথে খারাপ ব্যবহার করতে পারি না, আর কারো করা উচিতও না। কেন? এগুলোর জন্যে তো আর কিছু পয়সা কড়ি লাগে না। আমি যদি মানুষের সাথে একটু ভালোভাবে কথা না বলতে পারি, তাহলে আমরা মানুষ কিসের জন্য? এইগুলো দেখলে না আমার খুব খারাপ লাগে, কষ্ট লাগে। কিন্তু এগুলো প্রতিকার করার মতো ক্ষমতা আমাদের সব মতো মধ্যবিত্ত মানুষের তো কোনো উপায় নেই না। আর যে যেমন মানুষ তার তেমন ভাবনা চিন্তা। ও ভাবে আমি ভালো করছি, আমি খুব ভালো, আমার কাজ খুব ভালো। কিন্তু এগুলো একটু ভেতর থেকে ভাবনা চিন্তা করা উচিত যে মানুষের সাথে যদি না ভালো ব্যবহার করলাম, তাহলে মানুষ কিসের? তাহলে তো পশু জন্তু জানোয়ার হলেই ভালো হতো। পশু জন্তু জানোয়ারও কিন্তু অনেক সময় ভালো ব্যবহার করে। একটা কুকুর পুষলে সেও কিন্তু তা মায়া করে, মায়া ভাবে, মায়ায় পড়ে যায়। হ্যাঁ, সেও কিন্তু বাড়ির মানুষকে কামড়ায় না, অন্য মানুষকে কামড়াতে গেলেও বাড়ির মানুষকে কামড়ায় না কোনো দিন। বাচ্চা কাচ্চাই কি আর বড় মানুষই কি, তাহলে পশুগুলো ওর থেকে ভালো।
আরে ভাই, পশুগুলোও ওর থেকে ভালো। মানে এমন এক এক সময় ব্যবহার করে না, মনে হয় যেন মানে মুখটা দেখলে নিজের অনেকটা পাপ হয়ে যাবে। এরকম পিস আমারই দেখা, ও নয় আরও একটা দুটো আছে, জানো তো। মানে এগুলোকে পৃথিবীতে, ভগবানকে বলছি, পৃথিবীতে বেশি দিন রেখো না, তুলে নাও। কিন্তু তা হবে না। ভালো মানুষগুলো দেখছি তাড়াতাড়ি চলে যাচ্ছে, আর ওই পিসগুলো পড়ে থাকছে মানুষকে অত্যাচার করবার জন্য, বাড়ির মানুষকে অত্যাচার করবার জন্য, এরকম মাসিমায়ের মতো শাশুড়িকে অত্যাচার করার জন্য। কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলতে পারবো না। কেন? অন্যায়ের প্রতিবাদ করাটা অন্যায় নয়। তাই বলছি, সবাই এরকম অন্যায় দেখলে প্রতিবাদ করো, কিচ্ছু ক্ষতি হবে না, নিজের কাছে নিজে পরিষ্কার থাকবে। দেখবে হ্যাঁ, আমি একটা মানুষকে সত্য স্বাভাবিক কথা বলতে পেরেছি, যেটা অন্যেরা পারে না। আমি কিন্তু অন্যভাবে বুঝিয়ে অন্য ওই রকম টাইপের মানুষকে বলি যে দেখো, এরকম ব্যবহার করো না, তুমিও তো একটা, তোমারও তো একটা খারাপ লাগবে, কি তুমি একটু শুয়ে শুয়ে ভেবে দেখো না যে এই মানুষটার সাথে এই যে ব্যবহারটা করলাম, এটা কি ঠিক করলাম? কিংবা তোমার অন্যেরা তোমার কাছে কিছু বলবে না, কিন্তু দেখবে আড়ালে আবদারে নিন্দা করবে যে এই মানুষটা ভালো না, এই মানুষটা এই। সামনে বললে সুখ্যাতি কেউ সামনে করে না, তেমনি ওই খারাপ কোথাও কেউ সামনে বলবে না, বরং সুখ্যাতি একটা দুটো মানে মানুষ মুখরোচক দেওয়ার জন্য বলে, হ্যাঁ তুমি খুব ভালো, তুমি খুব ভালো, কিন্তু খারাপটার বেলায় কেউ বলবে না যে তুমি খারাপ, তুমি বদমাশ, তুমি পেঁচালে, তুমি হ্যাঁ, তুমি তাই, এগুলো বলবে না। এই অন্যায়গুলো আমি সহ্য করতে পারি না। কেন পারি না জানি না, হয়তো তোমরা ভাববে যে আমি এটা বেশি বেশি বলছি। আমি যা আমি তাই, আমি অভিনয় করতে পারি না, আমি মিথ্যে বলতে পারি না। তাতে কেউ বিশ্বাস করুক আর নাই করুক, আমার মনে হবে আমি তো বললাম সত্য কথা, আমার কাছে আমি পরিষ্কার। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকার পাশে থেকো। রাগ হিংসা কোনো কিচ্ছু জায়গা এখানে নয়, এখানে শুধু বন্ধুত্বের জায়গা, ভালোবাসার জায়গা, সম্মানের জায়গা, তাই না বলো? যদি কোনো ভুল বলা থাকে মাফ করো বন্ধুরা। বাই।